হ্যালো বন্ধুরা, উত্তরবঙ্গে রাজবংশীয় জনপ্রিয় একটা খাবার ছ্যাঁকা এবং প্যালকা, সেটা আমি বানাবো পাট শাকের, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমি এখানে পাট শাক তুলে এনেছি, তুলে এনে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই পাট শাকের ছ্যাঁকা বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি ছ্যাঁকা এবং প্যালকা বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাঙালিরা ছ্যাঁকা খেতে খুব ভালোবাসে। এই দেখো আমি এখানে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুটকি মাছের মাথা, রসুন, কারণ শুটকি মাছ রসুন এসব দিলে ভালো হবে ছ্যাঁকা। আমরা তো বাঙালিরা খুব ভালোবাসি ছ্যাঁকা খেতে। এগুলো ভাজা ভাজা করে নেব, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার পাট পাতাগুলো দিয়ে দেবো, পাট শাকের পাতাগুলো, দুই একটা কাঁচা শাকের পাতাও দিয়েছি, ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম। এবার একটু ঘাটাঘাটি করে নেব, ঘাটাঘাটি তো করতেই হবে। এই দেখো ভালো করে নিয়ে নেব। এবার স্বাদ মতো দিয়ে দেব লবণ। এবার দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিলে ভালো হবে, কিন্তু আমার তো কাঁচা লঙ্কা নেই, শেষ হয়ে গেছে, এর জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো এবার আমি দিয়ে দেবো ছোটা, দিয়ে একটু ঘাটাঘাটি করে নেব। এই দেখো অনেকটা জল বেরিয়ে এসেছে, জল তো বেরোবে, ধুয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, তবুও জল বেরিয়েছে অনেকটা। এবার এক বাটির মতো জল দিয়ে দেব, দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এবার এই দেখো আমার 10 মিনিট হয়ে গেছে, এবার উল্টে দেব। উল্টে এই দেখো অনেকটা হয়ে এসেছে পাট শাকের ছ্যাঁকা এবং প্যালকা। তোমরা অবশ্যই খেতে ভালোবাসো, মাসে একদিন খাবে, খুব ভালো লাগবে। প্রতিদিন খাবে না, প্রতিদিন খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকারক, প্রতিদিন খাওয়া যাবে না, মাসে একদিন দুই দিন খাওয়া যাবে। এই দেখো অনেকটা হয়ে এসেছে।
হয়ে এসেছে অনেকটাই, কি সুন্দর থকথকে উঠেছে কড়াইয়ের মধ্যেই। জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এ দেখো বন্ধুরা, ধুমা ধুমা। আমি উনুনে রান্না করি তো এই জন্য ধুমা। কী করব বলো, তোমরা তো গ্যাসে রান্না করো, আমার তো গ্যাস নেই। গ্যাস আছে, গ্যাস ভরার টাকা নেই, এর জন্য আমি উনুনেই রান্না করি। এই জন্য ধুমা, এদিকে আগুন ওইদিকে আগুন দেখা যাচ্ছে। এক হাতে রান্না করেছি, এক হাতে ক্যামেরা ধরেছি মোবাইলটা, এর জন্য একটু গণ্ডগোল হয়ে এসেছে। তোমরা কেউ কিচ্ছু মনে করো না বন্ধুরা। এই দেখো হয়ে এসেছে। তোমরা কে কে এরকম করে ছ্যাঁকা রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। এই দেখো আমার ছ্যাঁকা হয়ে এসেছে, এবার একটা থালার মধ্যে নামিয়ে নেব। এই দেখো একটা থালার মধ্যে সুন্দর করে নামিয়ে নিয়েছি আমি। এবার গরম ভাতের সাথে খাবো, খুব ভালো লাগবে। ছ্যাঁকাটা সকালবেলা খাওয়া খুব ভালো, কারণ দুপুরবেলা রোদ উঠে গরম, সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা, অতটা রোদ নেই, এই জন্য সকাল সকাল রান্না করে খাবে, খুব ভালো লাগবে। আজকের ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। এতক্ষণ থাকে পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। যা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর কী ধরনের ব্লগ ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। সবাই ভালো থাকবে। টাটা।